ফিরলাম বিরতির পর, চোখ রাখবো বাংলার খবরের দিকে। শিলিগুড়ি নর্থ বেঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, সেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে সে রাজ্যে এখন আমরা জানি, এবং সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় শিলিগুড়ি পুরসভার বিভিন্ন রাস্তায় খোঁড়াখুড়ির কাজ, আন্ডারগ্রাউন্ড কেবেল বা কাজ চলছে সেখানে, তার জন্য বিভিন্ন রাস্তায় খোঁড়াখুড়ি রয়েছে। এর ফলে সাধারণ মানুষের পাশাপাশি সমস্যায় পড়ছেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরাও। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের মুখ্য সচেতক তথা আপনার শিলিগুড়ির বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষের আবেদন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় পরীক্ষার্থীদের সমস্যার কথা মনে রেখে অন্য কোনো ব্যবস্থা করুক পুরসভা। শিলিগুড়ি মেয়র গৌতম দেবকে শঙ্করবাবু চিঠি দিয়ে এই আবেদন করেছেন।
মেয়র সাহেব আগে পিছে পুলিশের জিপ আর হুটার নিয়ে ঘোরেন বলে সব রাস্তায় উনি যান না। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কেবল ওয়ার্কের কাজ শুরু হওয়ার কারণে বিভিন্ন রাস্তায় ম্যাস্টিক করা হয়েছে এবং সেই রাস্তায় কেবলের কাজ হচ্ছে। আর এগুলো হচ্ছে প্রধান রাস্তা এবং এই সময় চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। রাস্তার ক্ষতবিক্ষত হওয়া, ধুলোয় ভর্তি হয়ে যাওয়া, ট্রাফিকের সমস্যা, সবটা মিলিয়ে বিদিকিচ্ছি অবস্থা। মেয়র সাহেব পিকনিকের পরে যদি ওনার সময় একটু বাঁচে তাহলে আমি অনুরোধ করব মেয়র সাহেবকে যে একটু দয়া করে আপনি কয়েকটি রাস্তা ঘুরে দেখুন যে মানুষ কিভাবে এই ধরনের কাজের সমালোচনা করছেন। কেবল ওয়ার্ক হোক, সবাই স্বাগত জানাবে। এই প্রকল্প সম্পর্কে ডিটেইলস আমি পরবর্তীকালে তুলে ধরব, কিন্তু এই সময় যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, রাস্তার খোঁড়াখুড়ির কারণে এবং অসম্ভব ধুলো জ্যামের কারণে পরীক্ষার্থীদের ভীষণ অসুবিধে হচ্ছে। আমি মেয়র সাহেবের কাছে এই অনুরোধ করে যে বিকল্প কোনো ব্যবস্থা করা যায় কিনা এই সময়কালে, সেটাকে এক্সপ্লোর করার জন্য, ভাববার জন্য আজকে মেয়র সাহেবকে আমি চিঠি দিয়েছি। আমি আশা করি আমাদের মেয়র সাহেব শিক্ষিত গুণী মেয়র সাহেব, গান করেন, উনি নিশ্চিতভাবে ছাত্রছাত্রী এবং জনগণের অসুবিধার কথা ভেবে রাস্তাঘাটগুলো একটু ঘুরে দেখে একটা বিকল্প ব্যবস্থা তিনি নিশ্চয়ই করবেন, এটা আমার আশা।
শুনতেই পেলেন যে তার আশা বা যে মেয়র সাহেব নিশ্চয়ই এই সমস্যার সমাধান করবেন। পরীক্ষার সময় এই ধরনের কাজকর্ম স্বাভাবিকভাবেই যানজট তৈরি হচ্ছে, পরীক্ষার্থীরা সঠিক সময় বা সেখানে পৌঁছতে পারছে না বা অনেকটা আগে তাদের বাড়ি থেকে বেরোতে হচ্ছে। এর ফলে কিন্তু তারা যে পড়াশোনাটা দরকার, লেখাপড়াটা দরকার, একেবারে ফাইনাল টাচ যাকে বলে পরীক্ষার আগে, সেটা হয়তো কোথাও গিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছে। তার পাশাপাশি যারা শিলিগুড়িবাসী, যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে প্রতিদিন বেরোন, তারাও বা কিন্তু সমস্যায় পড়তে পারেন। সময় আরও একটি বিরতির, সঙ্গে থাকুন।